তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সিঙ্গুরে জমি আন্দোলনে জয়ের পুরনো স্মৃতি উস্কে নতুন করে সবুজ আবিরে বিজয় উৎসব পালন করলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বুধবার সিঙ্গুরের ডাকাতকালী মন্দিরে লক্ষ্মীর ভান্ডার পুজো দিয়ে সবুজ আবির মেখে বিজয় মিছিল করলেন Singur ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস কর্মীরা। উল্লেখ্য, ১৬ই মার্চ সিঙ্গুরের এই ডাকাতকালী মন্দিরে পুজো দিয়েই এবারের নির্বাচনী প্রচার শুরু করেছিলেন Rachna Banerjee. লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি তাঁর জয়ের কারণ বলে মনে করছেন অনেকে। তাই এদিন Singur ডাকাতকালী মন্দিরে লক্ষ্মীর ভান্ডার নিয়ে পুজো দিলেন সিঙ্গুরের মহিলারা। দেখুন সেই ছবি, শুনুন তাঁরা কি বলছেন।
এই লকেট তুমি এখান থেকে দূর হটো। এই পিছনে না থেকে সামনে আসুন, সামনে। এই তো এইখানে।
হয়েছে, অনেক হয়েছে, লকেটকে ঘুরে সরিয়ে দিয়েছি, টার্গেট পূরণ করতে পেরেছি।
বেশি করে খেলুন না, এইটুকু করে।
হ্যাঁ, গোত্রটা বলুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, আমার নেতা, আমার নেতা বাজার মানা জিন্দাবাদ, বন্দে মাতরম।
জয়ী হতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা আজকে মহিলারা যে কাজটা করে, যেটা সবথেকে এগিয়ে থাকে সব কিছুতে, তো আজকে আমরা কিন্তু আবার একটা সিঙ্গুরের বুকে আর একটা জিনিস আমরা করলাম, যেটা হচ্ছে যে আমরা জমি আন্দোলনের দিকে যেমন আমরা এগিয়েছিলাম, তেমন আজ কিন্তু আবার আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে এনে Singur কিন্তু আবার এগিয়ে আছে। আমরা হুগলি জেলায় Rachna Banerjee জিতেছে আজকে, আমাদের আজকে আনন্দের ব্যাপার। আজকে লক্ষ্মী ভাণ্ডার আজকে যে মহিলাদের কত বড় শক্তিশালী করে তুলেছে মহিলাদেরকে, আজকে তারই একটা রূপ আমরা দেখালাম। আজকে কিন্তু এই ডাকাতকালী বাড়ি থেকেই কিন্তু Rachna Banerjee পুজো দিয়ে কিন্তু তার এই যাত্রা শুরু করেছিলেন। আজ কিন্তু আমরা আবার ডাকাতকালী বাড়িতে পুজো দিয়ে তার এই জয় যে আমরা এই জয় সকলে মিলে আনন্দ করি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনার নামটা?
আমার নাম ঝিলিক দাস, আমি Singur 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি।
ও দাঁড়া, নামটা তো নেওয়া হলো আমারও।
লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন সেই Rachna Banerjee. Rachna Banerjee আজকে জয়লাভ করার জন্য আজকে আমাদের সিঙ্গুরের যে মেয়েরা, মহিলারা যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছিল এবং লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার পর লক্ষ্মী ভাণ্ডারের যে ভোট হয়েছে তার প্রমাণ হিসাবে আজকে সিঙ্গুরের যে আন্দোলন ছিল সে আরেকবার প্রমাণ করে দিল যে তৃণমূল কংগ্রেস, সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসই আছে। এবং আজকে মেয়েরা যেহেতু লক্ষ্মী ভাণ্ডার পেয়ে আজকে ভোট দিয়েছে এবং Rachna Banerjee জয়লাভ করেছে, তার জন্য আজকে এরা আজকে আনন্দ করছে এবং লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এরা আবির খেলছে মেয়েরা। আগামী দিন আমাদের সিঙ্গুরে আরও বড় করে আমরা প্রোগ্রাম আমাদের হবে, যেখানে বিজয় উৎসব আমাদের হবে।
সিঙ্গুরে জমি আন্দোলনে তো আপনাদের ভূমিকা ছিল,
সিঙ্গুরের জমি আন্দোলনের যে আন্দোলন যেভাবে হয়েছিল, সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস যখন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই পাশে কিন্তু Singur এখনও রয়েছে।
আপনার নামটা বলে দিন।
কার্তিক চন্দ্র মাঝি, Singur 2 আঞ্চলিক তৃণমূল কংগ্রেস কমিটি।